আওয়ামী লীগের শাসনামলে আমরা কি দেখলাম? বিনা ভোটে সরকার গঠন করেছে, রাতে দিনের ভোট রাতে করেছে, ভোটারবিহীন নির্বাচন করে সরকার গঠন করেছে। এই যে অবৈধ সরকার গঠন করে তারা কি করলো? গুম করেছে, খুন করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, বিরোধী দলকে বিভিন্ন রকমের হামলা মামলা নির্যাতন দিয়ে ধ্বংস করে দিয়েছে। সুতরাং এই যে ফ্যাসিস্টের পাঁচই আগস্ট ফ্যাসিস্টের বিদায়ের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক যে সরকার গঠন হলো, এই সরকারের প্রথম যেটা এজেন্ডা সেটা হলো নির্বাচন। কিন্তু কেন তারা তাদের প্রথম এজেন্ডা থেকে তারা দূরে সরিয়ে গিয়ে এবং সংস্কার সংস্কার বলতেছে? আরে ভাই, প্রধান সংস্কারটা হলো নির্বাচন। নির্বাচন না, বিগত আওয়ামী লীগের আমলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হওয়ার পরিপ্রেক্ষিতে তো দেশের আজকে এই অচল অবস্থা সৃষ্টি হয়েছে। সুতরাং আপনারা কোন দৃশ্য শক্তিতে আপনারা নির্বাচনের থেকে দূরে সরে গিয়ে সংস্কার সংস্কার বলতেছে। আরে ভাই, প্রথম প্রধান এজেন্ডাটা হওয়া উচিত ছিল নির্বাচন, কিন্তু আপনারা নির্বাচনকে পিছিয়ে নিয়ে গেছেন। নির্বাচনের কথা আপনারা বলেন, কিন্তু আমরা চাই আজকের এই ফোরামের মাধ্যমে সুনির্দিষ্ট সুস্পষ্ট একটা নির্বাচনের তারিখ এবং আমরা দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করতেছি। সুতরাং বিএনপিকে যদি আপনারা এই সরকার, এই বিএনপি আপনাদেরকে সমর্থন দেওয়ার কারণে কিন্তু আপনারা আজকে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পেরেছেন এবং আপনারা বহাল তবিয়তে আছেন। বিএনপি যদি একবার সমর্থন তুলে নেয়, আপনারা চিন্তা করেন পরিণতি কি হবে। আপনাদের পরিণতি খারাপ হবে, দেশের পরিণতি খারাপ হবে, গণতন্ত্রের পরিণতিও কিন্তু খারাপ হবে। সুতরাং দেশকে আর খারাপের দিকে ঠেলে দিয়েন না। বিএনপি সতেরো বছর যুদ্ধ করেছে, মাঠে ময়দানে ছিল, বিএনপিকে দিয়ে আর আন্দোলন সংগ্রামে নামাইয়েন না। বিএনপি যদি আন্দোলন সংগ্রামে নামতে যদি আপনারা বাধ্য করেন, আপনারা পাঁচ মিনিটও কিন্তু ক্ষমতা থাকতে পারবেন না। সুতরাং আমি শেষবারের মতো আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, দ্রুত সুস্পষ্ট একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে বুঝিয়ে দেন। আসসালামু আলাইকুম।